Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কোনো dailyvlog না, আজকে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, একটা গুড নিউজ তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি তো কিছু মানে দুদিন আগে পোস্ট করে দিয়েছিলাম গুড নিউজটা কি, তো ভাবলাম যে তাই এটা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও করে দিই, তোমাদেরকে জানিয়ে দিই। আমার চ্যানেল অবশেষে মনিটাইজ হয়ে গেল, মানে কি বলবো নিজেও জানি না। আনন্দ তো প্রচুর পরিমাণে হচ্ছে, প্রায় এক দেড় বছর তো লাগলো, দেড় বছর এখনো হয়নি চ্যানেলটা মনিটাইজ করতে। অনেক কষ্ট করেছি প্রচুর, এর পিছনে কাদের হাত আছে সম্পূর্ণভাবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ফ্যামিলি থেকে সম্পূর্ণ যাদের বেশি হাত আছে পুরোপুরিভাবে, তারা ক্যামেরার ওপারে আছে, আমি তাদেরকে আগে নিয়ে আসি, তাদেরকে নিয়ে এসে তারপরে আমি ক্যামেরাটা অন করছি। কারণ এই দুটো মানুষ আমার সঙ্গে না থাকলে আমি একটা পাও এগোতে পারবো না, একটা পাও না, এগোতে পারিও নি আর কোনোদিনও পারবোও না। তাহলে ওদেরকে আগে ডেকে নিয়ে আসি। আসো, ওদিকে দাঁড়িয়ে কি করছো, চলে আসো দুজনা। এই যে চলে এসছে যে দুজনের কথা বলছিলাম, প্রসেনজিৎ আর আদি। তোমরা তো সবাই চেনো প্রসেনজিৎ, যারা যারা চেনো না তাদেরকে বলে দিই, এটা আমার হাজবেন্ড আর এই যে আমার সুপুত্র, ঠিক আছে?
সমুদ্র না, সমুদ্র না, আমার ছেলে।
তো এদের দুজনা আমার চ্যানেলের পিছনে দুজনার কতটা মানে সাপোর্ট ছিল সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
ঠিক ঠিক, আমরা ক্যামেরার পেছনে থাকতেই ভালোবাসি, তাই না বাবা?
না না, আমি আদি তো সবসময় ক্যামেরার সামনে এসছে, প্রসেনজিৎ তো অনেকবার এসছে, কিন্তু সত্যি কথা বলতে যখন আমি আমার নিজের চ্যানেল সম্বন্ধে তোমাদেরকে আজকে বলি, আজকে ভিডিওটা একটু বড় হবে, তোমরা প্লিজ মানিয়ে নিও। তো ব্যাপারটা হচ্ছে, যখন আমার ভিডিওটা আমি মানে করবো, প্রসেনজিৎ হঠাৎ একদিন বলেছিলাম যে এরকম বাড়িতে একা একা থাকি ছেলেকে নিয়ে, তুমি তো অফিস বেরিয়ে যাও, ভালো লাগে না, তো সবাই তো youtubevideo করে, আমিও করি না, দেখি যদি কিছু হয়। আর হওয়াটা বড় কথা না, একটু সময়টা কাটবে, সারাদিন কি করি না করি সব কিছুই একটা স্মৃতি হয়ে থাকবে। তা প্রসেনজিৎ প্রথমে একটু গুগা গুগা করেছিল, কারণ আমার ভালো ফোন ছিল না। তো তখন বলেছিল যে ভিডিও করতে গেলে একটা ভালো ফোন অন্তত লাগে, ঠিকঠাকভাবে সব কিছুই ঠিকঠাক লাগে। তো তাও ওর কাছে ঘ্যানর ঘ্যানর করতাম, করতে করতে হঠাৎ একদিন একটা ফোন কিনে দিল। আর তারপরে শুরু হলো আমার জার্নি। কত তারিখে যেন প্রসেনজিৎ শুরু হলো আমাদের জার্নি? আমার জার্নি অক্টোবরের 7 তারিখে কি 6 তারিখে, দুর্গাপুজো শেষ হয়ে গেছে বিজয়া দশমীর পরে।
সম্ভবত অক্টোবরের 7, পুজোর পরে, পুজোর দশমীর পরে।
তো সেই সময় শুরু হলো আমার জার্নি। প্রথমে তো আমি মানে একদম ক্যামেরা ধরতে পারতাম না, ভাবতাম মনে হয় অনেক কিছু করে ফেলবো, আগে ভাবতাম অনেক কিছু করে ফেলবো, ঠিক আছে, এখন আমি পারি না।
তুমি এখনো পারো।
আর প্রসেনজিৎ পুরো মানে যখন ও ক্যামেরা ধরতো আর খুব বকাবকি করতো, কারণ আমি যখন ভিডিওটা স্টার্ট করতাম না তখনকার মানে ভিডিও বক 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 করেই যাচ্ছি করেই যাচ্ছি, বা কোনো কাজ দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি, আর এডিট করতো প্রসেনজিৎ, এডিটের তো আমি কিচ্ছু জানতাম না, ভিডিও সেট করতে হয় কি করে, আপলোড করতে হয় কি করে, কিচ্ছু আমি জানতাম না, কিচ্ছু না। প্রসেনজিৎ করতো, আর 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার ভিডিও হয়ে যেত। আর ওই ভিডিওটাকে ছোট করা যে কতটা কষ্ট, প্রসেনজিৎ সারা রাত জেগে এডিট করতো আর খুব বিরক্ত হতো।
তুমি তো এখনো নিজে করো, নিজে এডিট করো তো?
প্রথম হ্যাঁ
তো এখন তুমি কত মিনিটের ফুটেজ টোটাল করো?
আমি এখন শিখে গেছি। ওকে আমি বারবারই বলতাম,
আমার সময় হয়তো কত 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা। 3 ঘন্টার ফুটেজ কেটে 10-15 মিনিটে নিয়ে আসা মানে আমার মানে মাথা খারাপ হয়ে যেত, বিশ্বাস করো।
বাবা দিকে।
এবার ও সারাদিন অফিস থেকে এসে এগুলো করতো, দিয়ে একটু মাঝে মাঝে বিরক্ত হতো, বকাঝকা করতো যে তুমি কি করো সারাদিন, সব কিছুই দেখাতে হবে, মেন মেন জিনিসগুলো দেখাতে পারো না। দিয়ে খুব মনটা খারাপ হতো এরকম করে বকছে। তারপরেও আমাকে সবসময় বলতো থাক ভিডিও বন্ধ করে দেবো, যেটা আমি পারি না, ফালতু ফালতু তোমারও একটা প্রেশার হয়, তার থেকে বন্ধ করে দেবো। ও বলতো না, আমি তোমার ভালোর জন্যই বলছি, তোমাকে বোঝানোর জন্যই বলছি, জিনিসটা বোঝো, হ্যাঁ সমস্ত কিছু নিয়ে ভিডিও হয় না। এরকম করে বুঝে বুঝে লাস্টে একটা মনের মধ্যে জেদ চেপে গেল যে না, আমি নিজে এডিট করা শিখবো আর নিজে সব কিছু করবো। আর আমার কোনো স্ট্যান্ডও ছিল না, আমি এই কোনো জায়গাতে একটা জায়গাতে পিছনে একটা কাপ রেখে তারপরে ফোনটা রাখতাম, এরকম করে করে। তারপর বসে গেছে একটা স্ট্যান্ড কিনে দাও, তারপরে 6-7 মাস পরে একটা স্ট্যান্ড কিনে দিল। এমনই আমার পোড়া কপাল, 6-7 মাসও না, মাস 2-3 পরে।
মাস 2-3 পর।
তো হ্যাঁ, আমি বাবা বাড়ি গেছিলাম জগদ্ধাত্রী পুজোতে, তখন কিনে দিল। আর এমনই পোড়া কপাল, 2 মাস পরে আমার স্ট্যান্ডটা গেল ভেঙে। তোমরা দেখেছো আমার স্ট্যান্ডে দড়ি টড়ি বাঁধা। তো এই তো জার্নি, তাও ওইগুলো বলে আর লাভ নেই। শুরু হলো আমার জার্নি। সবাই লাইভ করতো, সবাই বলেছিল লাইভ করো লাইভ করো, কিন্তু নিজের মনের মধ্যে ভেতরে একটা জেদ চেপে রেখেছিলাম যে আমি লাইভ করবো না। হ্যাঁ, দুটো লাইভ করেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম লাইভ করলে চ্যানেলের আমার বড় ক্ষতি হয়ে যাবে। শর্টও করতাম প্রচুর, কিন্তু একটা মনের মধ্যে জেদ এনেছিলাম যে লাইভ করবো না, এতে যদি আমার চ্যানেল মনিটাইজ না হয় না হবে, কিন্তু লাইভ করে আমি চ্যানেল মনিটাইজ করবো না। তো ওই জেদটাকে আজকে আমি মানে ধরে রাখতে পেরেছিলাম, শুধু ভিডিও করে চ্যানেল মনিটাইজ হয়েছে। আর আরেকটা ব্যাপার যে সাবস্ক্রাইব বেড়েছে, এই যে আমার ছেলে, ও আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছে, মানে আমি তোমাদের কথা বলতে গিয়ে আমার নিজেরই কান্না পাচ্ছে যে আদি আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। ও ছোট বাচ্চা, ও নিজেও কখনো বুঝতে পারতো না যে মানে তো ও নিজেও কখনো বুঝতে পারতো না যে শর্ট ভিডিও কি। ওকে বলতে বাবা করবি, ও বলতো হ্যাঁ মা করবো। তো এমন এমন মানে ভিউয়ার্স পেয়েছি শর্ট ভিডিওতে, এমন আমি ভিউয়ার্স পেয়েছি, তো মানে কি বলবো, 1 লাখের কাছাকাছিও চলে গেছে না প্রসেনজিৎ, এমন এমন ভিডিও 1 লাখের কাছাকাছিও চলে গেছে। তো আমি এত আমার ভালো লাগতো যে আদি এত সুন্দর, মানে আদিকে নিয়ে যে ভিডিওটা করতাম সে ভিডিওটাই এগোতো, আরো উৎসাহ দিত আমাকে, মা তুমি যে শর্ট ভিডিও করবে না, শর্ট ভিডিও করবে না, এই শর্ট ভিডিও করে আমার মানে ইয়ে সাবস্ক্রাইবারটা বেড়েছে। আর তারপরে তো প্রসেনজিতের সাপোর্ট প্রচন্ড, যখন ওয়াচ টাইম পড়ছিল না প্রসেনজিৎ আমাকে শুধু বলতো হবে হবে হবে, এত মনে জোরে এলো না, জীবনে আপ অ্যান্ড ডাউন আসে, সব হবে। আমরাও কি সবসময় কাজের ক্ষেত্রে সবসময় আমাদের পজিটিভ কিছু হয়, নেগেটিভও কিছু হয়, তাই বলে কি আমরা কাজ ছেড়ে দেবো? কখনোই নয়, পারবে। ওর সাপোর্টও প্রচুর পেয়েছি। আর নিজের পরিবার বলতে সত্যি কথা বলতে বন্ধুরা, নিজের পরিবারের সাপোর্ট আমি কোনোদিনও পাইনি। হ্যাঁ, আমি কিছু নাম তোমাদেরকে বলবো যাদের তাদের সাপোর্ট আমি পিছন থেকে অনেক পেয়েছি।
সেটা হচ্ছে আমার মা আর আমার দেওর। ও আমাকে প্রচুর সাপোর্ট করেছে। ও আমাকে বলেছে যে দিদি তুমি করো, তুমি এগিয়ে যাবে, হবে হবে, একদিন না একদিন হবে। প্রসেনজিৎ তো আছেই, ওর নাম বারবার বলে আমি নেই। আর আমার দিদা, ও দিদাও ভিডিও আমার সবসময় মানে দেখে, ভিডিও করলে দিদা আমাকে ফুল ওয়াচ টাইম দিয়ে ভিডিও দেখবে, আর ভিডিও না দিলে দিদা ফোন করে বলে যে ভিডিও দেখছিস না। আমার ভাই, ঋতমা, মুন, আমার শাশুড়ি মা, এরা তো আছে। কিন্তু অনেকে অনেক রকম কথা, মাঝে মাঝে শাশুড়ি মা একটু আপত্তি করতো ভিডিও করা নিয়ে, কারণ সেকালের মানুষ তো, এই নাইটি পরে ভিডিও করছি, কি করছো, সংসারে কাজকর্ম কেন দেখাচ্ছ, এটা ওটা নিয়ে আপত্তি করতো, একটা কষ্ট পেতাম। তারপরে যখন মা জিনিসটা বুঝতে শিখলো যে না, ভিডিও করা খারাপ কিছু না, বৌমা তো কোনো খারাপ কিছু দেখাচ্ছে না, তো তারপরে মা বললো হ্যাঁ করো, একদিন না একদিন ঠিক হবে। কিন্তু প্রথম থেকে মায়ের সাপোর্টটা আমি পেয়েছিলাম না, মানে আমার শাশুড়ি মায়ের সাপোর্টটা আমি পেয়েছিলাম না, কষ্ট হতো। আমাদের বাড়িতে যখন আসতো সে ভিডিও করতাম, মা একটু আপত্তি আপত্তি করতো। তারপরে এই যে এই মানুষটা বুঝিয়েছে যে মা ও কোনো ভুল কাজ করছে না, ও কোনো খারাপ কাজ করছে না। কিন্তু এই যখন আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, যখন শুনেছে মা, মা তো এগুলো বোঝে না, কিন্তু মা খুব খুশি হয়েছে, শুনে ভালো লাগলো। এখন মা বলে হ্যাঁ করো, হবে, ঠিক হবে, যেটুকু যা হয় হোক করো। আর অনেকের অনেক রকম খারাপ কথাও শুনেছি, হ্যাঁ অনেক টাকা ইনকাম করছিস তো কি ভিডিও করছিস, প্রচুর আত্মীয় স্বজন অনেকের অনেক রকম। আমি মানে সেই কি অপমানিত। আর যখন নিজের পরিবারের কাছেও হট করে সাপোর্টটা পাওয়া বন্ধ হয়ে গেছিলো, তখনও যে কি কষ্ট হচ্ছিল, প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। এই আমি ক্যামেরা ধরতে পারি না, আমার চোখ মানে ক্যামেরার দিক থেকে বেঁকে যায়, হ্যাঁ না তেনা, প্রচুর কথা শুনেছি নিজেদের মানুষের কাছ থেকে। নাইটি পরে ভিডিও করি, ভালো জামা কাপড় পরে ভিডিও করি না কেন, সেজে গুজে ভিডিও করি না কেন। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, ডেইলি ব্লগ কি কেউ সেজে গুজে করে? ডেইলি ব্লগ সেজে আমাদের ঠোঁটে লিপস্টিক দিয়ে, চোখে কাজল দিয়ে সেজে গুজে ভিডিও করা যায়? আমরা সকালবেলা থেকে ঘুম থেকে উঠে চিন্তা করি কি রান্না করবো, কি কাজ করবো, কখন ছেলেকে স্কুলে পাঠাবো, হাজবেন্ডকে অফিস পাঠাবো, এইগুলো চিন্তা থাকে। তখন কি লিপস্টিক দেওয়ার টাইম থাকে, নাকি ভালো জামা কাপড় আলমারি থেকে বের করে রান্না করে করবো বলো? তো এটা কাউকে বোঝাতে পারতাম না। তো যাদের না, আর তোমরা তো আমার পাশে প্রচুর আছো, আমি তোমাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তোমাদের সাপোর্ট না থাকলে এরা আমাকে এত সাপোর্ট করলেও হয়তো আমি এগোতে পারতাম না, কিন্তু তোমরা যে আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছো, আমার ভিডিও যে পরিমাণে দেখেছো, তোমরা যে পরিমাণে আমাকে আমার পাশে থেকেছো, আচ্ছা তোমরা যদি আমার ভিডিওটা না দেখতে, তোমরা যদি আমাকে ফুল ওয়াচ টাইম না দিয়ে যেতে, তাহলে আমি তো এগোতে পারতাম না। আমার ওই অনেক দিদিভাই আছো, আমার থেকে অনেক ছোট বোনরাও আছো, প্রচুর সাপোর্ট করেছো, প্রচুর। তো আমার ইউটিউবার পরিবারদেরকে, পরিবারের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। তোমরা সাপোর্ট না করলে হয়তো না কিছুতেই এগোতে পারতাম না, এগোতেই পারতাম না, কারণ তোমাদের সাপোর্টটাই আসল। তোমরা যদি আমার ভিডিও না দেখতে, আমাকে এতটা ভালোবাসা না দিতে, আমি কখনোই পারতাম না।
তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো যেটা মানে ভুল ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে গিয়ে আমি যে ভুলগুলো করেছি, মানে ঝোঁকের বশে অনেক ভুল করা হয়ে যায় না, আর বুঝতে পারতাম না চ্যানেল সম্বন্ধে তো অত অভিজ্ঞতা আমার এখনও নেই, তখন তো ছিলই না যখন সবে সবে ভিডিওটা শুরু করেছি। প্রথম ভুল যেটা আমি করেছিলাম, প্রচুর শর্ট ভিডিও করতাম, বুঝতে পারতাম না শর্ট ভিডিও করলে একটা ওয়াচ টাইম দেয়, ভাবতাম কি ওটাই মনে হয় ওয়াচ টাইম আমি পাচ্ছি। তো ওই শর্ট ভিডিওর একটা নেশা হয়ে গেছিলো যে শর্ট ভিডিও করলে ওয়াচ টাইমও পাবো, তার সাথে সাবস্ক্রাইবার প্রচুর বাড়ছে। লাস্টে দেখলাম শর্ট ভিডিও প্রত্যেকদিন করতে করতে এমন হয়ে গেছে, মানে কয়েকদিনের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু মানে 150 সাবস্ক্রাইবার ছিল, হট করে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল কয়েকদিন, মাস দেড়েকের মধ্যে। কিন্তু লাভের লাভ কিছু হলো না, চ্যানেল একদম রিচ ডাউন হয়ে গেল। মানে বড় ভিডিওতে একদম মানে ওয়াচ টাইম উঠছেই না, ইউটিউব প্রমোটই করছে না, এমন অবস্থা। তারপরে বুঝতে পারলাম যে না, শর্ট ভিডিও করে চ্যানেল বড় ক্ষতি হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, যারা যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে আমি কিছু টিপস তোমাদের দিই। আমার চ্যানেলটা এখনো ছোট আছে, এখনো আহামরি ভিউয়ার্স নেই, তবুও তোমাদের যদি উপকারে লাগে তাই ছোট্ট কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে, যারা নতুন চ্যানেল খুলছো তারা খবরদার, যে চ্যানেল যদি বড় ভিডিও করো, বড় ভিডিওই করো, যতদিন না চ্যানেল মনিটাইজ না হচ্ছে শর্ট ভিডিও ওর মধ্যে করো না। হ্যাঁ, মাঝে সাঝে ইচ্ছা হলে দু একটা করো, কিন্তু সবসময়ের জন্য নয়, কারণ একটা নেশা হয়ে দাঁড়ায় না যে সাবস্ক্রাইবার পাচ্ছি তো, কিন্তু ওটাতে বড় ক্ষতি করে। কারণ যারা শর্ট ভিডিও দেখে, যারা সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও দেখে, তারা একমাত্র শর্ট ভিডিওটাই দেখে, বড় ভিডিওটা দেখে না। আর আর একটু কথা বলে নি। আর হচ্ছে লাইভ, অনেকে আছে লাইভ প্রচুর পরিমাণে লাইভ করে ওয়াচ টাইম পায়। হ্যাঁ, লাইভ করলে প্রচুর ওয়াচ টাইম পাওয়া যায়, কিন্তু এতে বড় ভিডিওতে অনেকটা পরিমাণে প্রভাব পড়ে, অনেকটা ক্ষতি হয়। তাই লাইভ করেও এগোনো মানে এগিয়ে যাওয়া যায়, কিন্তু চ্যানেলটা বড় ক্ষতি হয়ে যায়। তো এই দুটো ভুল আমি করেছিলাম, দুটো লাইভ করেছি, শর্ট ভিডিও প্রচুর করেছি, করে আমার চ্যানেলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, খুব খারাপ। তো তোমাদেরকে এটুকুই বলে দিলাম। আর একটা কথা হচ্ছে, এখন যে ইউটিউব নতুন কিছু রুলস চালু করেছে, কি কি রুলস চালু করেছে দেখবে বাবান দাঁড়াও একটু, বাবান দাঁড়াও,
ওই তো 3000 ঘন্টা ওয়াচ টাইম হলেই তোমার হচ্ছে হাফ monitization অন করে দেবে।
হ্যাঁ
হাফ monitization মানে হচ্ছে তুমি ওই সুপার thanks, তারপর তোমার সুপার চ্যাট, এইগুলো তোমার জয়েনিং বাটনটা পেয়ে যাচ্ছ। এইগুলো তুমি পাচ্ছ যেটা আগে ছিল না, এটা এখন নতুন তোমার চ্যানেলে তুমি দেখবে।
এগুলো পাচ্ছি, আমার চ্যানেলে আমি পেয়েছিলাম। একটা মজার কথা হচ্ছে, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে 3000, বাবান আমি একটা ভিডিও করছি তো, তো আমি তোমাদের কাছে একটা মজার কথা বলেছিলাম যে 3000 ঘন্টা আমার পূর্ণ হয়ে গেছিলো, মানে ভেবেছিলাম চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, কিন্তু সেটা হয়েছিল না। তারপরে কিন্তু আমার ওয়াচ টাইম কেটেছে, এক বছর হয়ে যাওয়ার পরে প্রচুর পরিমাণ ওয়াচ টাইম কেটেছে।
অনেক অনেক
ওই 3000 ঘন্টা পূর্ণ হওয়ার পরে 1000 ঘন্টা তুলতে যে আমার কত কষ্ট হয়েছে তোমাদের কি বলবো, কখনো 15 ঘন্টা, কখনো 16 ঘন্টা, কখনো 10 ঘন্টা, প্রত্যেক দিন কাটছে, প্রত্যেক দিন, মানে কি কষ্ট করে যে আমাকে তুলতে হয়েছে, পুরোটা কমপ্লিট করতে হয়েছে। আর হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে চ্যালেঞ্জিং ভিডিও, এগুলো করা যাবে না। আর আরো অনেক কিছু, মানে ভিডিও আমি যেটা নিয়ে ভিডিও করছি সেটা নিয়েই ভিডিও, আদার্স অন্য কিছু না। আমি যদি ডেলি ব্লগ করি ডেলি ব্লগ, আমি যদি বাচ্চাদের নিয়ে চ্যালেঞ্জিং ভিডিও করি তার জন্য চ্যানেল খুলি, এরকম মানে যেটা
না, বাচ্চাদের নিয়ে কোনো স্টান্ট করানো যাবে না,
এটা মাথায় বসিয়ে দিল, বাচ্চাদের নিয়ে ভিডিও করা যাবে না। আমার দাদিকে নিয়ে
না ভিডিও করা যাবে না, স্টান্ট মানে এমন কিছু করানো যাবে না যেটা রুলস ভায়োলেট হবে, তাহলে ঠিক আছে।
তো এটা তো একটা ভয়ের বিষয় আছে। তো সবাই সাবধানে ভিডিও করো। ইউটিউব অনেক নতুন নতুন নিয়ম চালু করেছে, এতে যারা নিয়ম এই রুলস ভঙ্গ করছে মানে ভাঙছে তাদের কিন্তু চ্যানেল বন্ধ করে দিচ্ছে ইউটিউব, একটা নোটিশ চ্যানেল বন্ধ। তো সবাই সাবধানে থেকো, জানি না আমাদের কি অবস্থা আছে। তো আমার যা যা মানে মনের কথা ছিল সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো একভাবে বক বক করেই যাচ্ছি, থামে না, এ থামে না। আমি একে কতবার বললাম একটু থামরে বাবা, আমি ভিডিওটা করে নিই, ও থামে না। ও আমাদেরকে কার্টুন পেয়েছে, ও শুরু করে দিচ্ছে। তো চলো এই তো ব্যাপার, তোমাদেরকে একটা কথা বলে রাখলাম যে প্রতিদিন ভিডিও আমি করতে দিতে পারবো কিনা কথা দিতে পারছি না, সামনে আদির এক্সামও আছে। আর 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 একটা যে প্রসেনজিতের একটা দোষ আছে আমার এই চ্যানেলে, সে বলে একটা দোষ আমি বলি, প্রসেনজিৎ যেটা করে, আমি প্রসেনজিৎকে দীর্ঘদিন ধরে বলি তুমি তো বসেই আছো, আমার একটু ক্যামেরাটা ধরে দাও না গো, ক্যামেরাটা ধরে দাও না, বারবার স্ট্যান্ড সেট করে ভিডিও করা যায় না, আমার স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, কিছুতেই ওকে পাওয়া যাবে না, ও নাকি ভুলেই যায়। তাহলে বলো কি সমস্যা?
আমার তো অভ্যেস নেই, ভুলেই ম্যাক্সিমাম টাইম যেই টাইমটা তোমার ভিডিও করলে ভালো ফুটেজটা আসবে সেই টাইমটা আবার বেরিয়ে যাওয়ার পর মনে হবে এই জায়গাটা ভিডিও করলে ভালো হতো, ওটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
আমি ওকে বলছি তুমি এটা যতদিন না শুধরাবে আমি ভিডিও আর করবো না, ভিডিও বন্ধ করে দেবো, কারণ তুমি বসে আছো একটুখানি ক্যামেরা ধরে দিলে কি হয়, কয়েক সেকেন্ডের তো ব্যাপার। তো এটাই ওর বদ অভ্যাস।
আমি ইন্টেনশনালি করি সেটা নয়, মানে আমার
না না, ও সেটা নিজের থেকে করে না, ওর এটা আসে না, মানে ও ভুলে যায় এরকম ব্যাপার। তো আমি তোমাদেরকে বলছি প্রসেনজিৎ সাপোর্ট প্রচন্ড পরিমাণে ছিল, প্রচন্ড পরিমাণে, মানে ও না সাপোর্ট করলে হয়তো আমি এতদিন ছেড়েই দিতাম ইউটিউবটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকে আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে কিছু টিপসও দিয়ে দিলাম, সেটাও তোমাদের অনেক উপকারে লাগবে। তো আজকের মতো এইটুকুই। আজ প্রচন্ড পরিমাণ দুষ্টুমি করছে, আর এখন আমরা সকালবেলা ভিডিও শুরু করছি, রান্না বান্না কিচ্ছু হয়নি, রান্না বান্না সারবো, অনেক কাজকর্ম আছে। তো কালকে চেষ্টা করবো ডেলি ব্লগ নিয়ে আসা। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই। টাটা করো।
টাটা।